This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দুর্ঘটনা অনেক সময় ঘটে যায়, কেউ এড়াতে পারে না। নাম না করে তিলোত্তমা কাণ্ডের প্রসঙ্গে এমনই মন্তব্য করলেন এই বাংলার মুখ্যমন্ত্রী। আরও বললেন, বাংলার মাকে অসম্মান করলে মানব না।
যারা বাংলার বদনাম করে বেড়ায়, দুর্ঘটনা অনেক সময় হয়ে যায়, দুর্ঘটনা কেউ এড়াতে পারে না। দুঃখজনক ঘটনা দুঃখজনকই থাকে, সেটাকে মানুষ কখনো ভুলতে পারে না। কিন্তু মনে রাখতে হবে, বাংলার মাকে অসম্মান করলে এটা আমি মেনে নেব না। আমি যতদিন বাঁচব, আমার হৃদয় যতদিন বেঁচে থাকবে, বাংলার বাইরে বাংলাকে অসম্মান যারা করছেন তাদের বলবো, let the good sense prevail, শুভবুদ্ধির উদয় হোক।
এখনো যদি এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এটাকে দুর্ঘটনা বলি, তাহলে এর থেকে লজ্জাজনক ব্যাপার আর ঘটতে পারে না যে এটা কোনো দুর্ঘটনা না, এটা একটা প্ল্যান্ড রেপ অ্যান্ড মার্ডার।
খুব ক্যালকুলেটেড ওয়েতে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, খুব ক্যালকুলেটেড ওয়েতে এই ঘটনাকে প্রথমে আত্মহত্যা, তারপরে বিভিন্নভাবে তার মোড় পাল্টে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই অপমানের দায় একমাত্র এবং একমাত্র মুখ্যমন্ত্রীর। এই দায় থেকে উনি কখনোই হাত ঝেড়ে ফেলতে পারেন না।
যদি দুর্ঘটনা বলে মনে করেন তাহলে প্রিন্সিপাল কেন মাঝরাতে চলে এসেছিল? প্রিন্সিপাল কেন সব ধামাচাপা দিতে চাইছিল? ওর অনুগামী যারা, তারা সবাই মিলিয়ে তথ্য লোপাট করতে চাইলেন কেন? অ্যাক্সিডেন্ট হলে কেউ তথ্য লোপাট করে না। উনি অপরাধীদের পাশে আছেন বলে ওইভাবে কথা বলছেন।
জুনিয়র ডাক্তাররা আজ ধর্মতলায় যে 10 দফা দাবি নিয়ে রাস্তায় বসেছেন, সেই দাবির মধ্যে থ্রেট কালচার তাকে সমূলে বিনাশ করার দাবিও রয়েছে। কিন্তু আরজিকরের দুর্নীতি মামলায় গতকাল সিবিআই এর জালে সন্দীপ ঘনিষ্ঠ যে টিএমসিপি নেতা অর্থাৎ আশিস পান্ডে গ্রেপ্তার হয়েছেন, সেই আশিস পান্ডের বিরুদ্ধে কিন্তু এই থ্রেট কালচার দেওয়ারই অভিযোগ রয়েছে। আজ ধৃত আশিস পান্ডেকে 3 দিনের সিবিআই কাস্টাডিতে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। তার কারণ সন্দীপ ঘোষের ডান হাত হিসাবে পরিচিত এই আশিসের বিরুদ্ধে বিস্ফোরক সব অভিযোগ করছে সিবিআই। সেই তালিকায় কি নেই? থ্রেট কালচার, তোলাবাজি, অযোগ্য হয়েও হাই স্টাফ হওয়ার অভিযোগ রয়েছে।
সন্দীপ ঘোষের ছত্রছায়ায় দেদার কাটমানি আদায়, ডাক্তারদের অবাধে থ্রেট, অযোগ্য হয়েও অনায়াসে হাউস স্টাফ। আর্থিক দুর্নীতি মামলায় শুক্রবার শিয়ালদহ আদালতে আশিস পাণ্ডের বিরুদ্ধে এমনই সব বিস্ফোরক অভিযোগ করেছে সিবিআই।
শুক্রবার আদালতে সিবিআই দাবি করে আশিস পান্ডে 2023 সালে আরজি করে হাউস স্টাফ হিসেবে যোগ দেন। সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ ছিলেন আশিস পান্ডে। তিনি অযোগ্য হয়েও আরজি করে হাউস স্টাফ হিসেবে যোগ দেন। আশিস পান্ডে চিকিৎসকদের হুমকি দিতেন, ছাত্রদের থেকে কাটমানি নিতেন আশিস পান্ডে। সন্দীপ ঘোষের নির্দেশেই এই কারবার চলত। যদিও সিবিআইয়ের অভিযোগের বিরোধিতা করে আশিস পান্ডের আইনজীবীর পাল্টা প্রশ্ন, আমার মক্কেল একজন ছাত্র, একজন ছাত্র কি ঘুষ নিতে পারে? একজন ছাত্র কি কাউকে হুমকি দিতে পারে? তিনি কাদের থেকে টাকা নিয়েছেন সেই তথ্য সিবিআই কেন দিচ্ছে না? মক্কেলের বিরুদ্ধে অভিযোগের কোনো প্রমাণ সিবিআই দেয়নি। সিবিআইকে সব অভিযোগের প্রমাণ দিতে হবে। জবাবে নিজেদের অবস্থানে অনড় থেকে সিবিআইও বলে, মাথায় হাত থাকলে যে কেউ অপরাধ করতে পারেন, তদন্তকে এগিয়ে নিয়ে যেতে হেফাজতে নেওয়া প্রয়োজন। সবাই একে অপরের সঙ্গে জড়িয়ে রয়েছেন। ধৃতের মোবাইল সহ 7টি জিনিস বাজেয়াপ্ত হয়েছে।
তৃণমূল নেতা তো, তৃণমূল ছাত্র পরিষদের নেতা এবং সে গ্রেপ্তার হয়েছে। তা আমরা তো প্রথম থেকেই বলছি তৃণমূলের এই সমস্ত নেতারা এর সাথে যুক্ত। আজকে এই চুরির, তৃণমূলের নেতাদের চুরির খেসারত বাংলার সাধারণ মানুষকে দিতে হচ্ছে।
আশিস পান্ডে এবং তার সাথে বাকি যে সমস্ত ছেলেরা, তাদের অনেকের নামই আছে। নিশ্চয়ই তদন্তের আওতায় যখন আসবে তাদেরকে এক এক করে সেটা এক্সপোজড হবেন তারা।
এখন সিবিআইকেও মরিয়া হয়ে দেখাতে হচ্ছে, কিছু অ্যারেস্ট তাকে করতে হবে। সিবিআই মূল ধর্ষণ এবং খুনে একজনকে অ্যারেস্ট করতে পারিনি এখনো।
দুপক্ষের সওয়াল জবাবের পরই আগামী 7ই অক্টোবর পর্যন্ত আশিস পান্ডের সিবিআই হেফাজতের নির্দেশ দেয় কোর্ট। সন্দীপ ঘোষের ডানহাত হিসেবে পরিচিত আশিসকে জেরা করে কি দুর্নীতির তদন্তে নতুন সূত্র পাবে সিবিআই, সেটাই এখন দেখার। ক্যামেরায় দীপক করের সঙ্গে সুজয় পালের রিপোর্ট, TV9 Bangla.